শুনছি নাকি আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটিতে চিকিৎসা শুরু হয়ে গেছে। কবে কবে হলো ভাই? কিছুদিন আগে তো দেখলাম আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটিতে গরু ঘুরছে। খারাপ ভাববেন না, এটা আমার কথা নয় যে আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটিতে গরু ঘুরছে, এটা ওই দালালদের কথা যারা টিআরপি বাড়ানোর জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটিকে ব্যবহার করেছিল যে আর আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটি কোথায় গেল, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আব্বাস সিদ্দিকী পেটে হজম করে নিয়েছে। এই কথাগুলো সেই দালালরা বলেছিল যে আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটির মাঠে গরুর আড্ডায় পরিণত হয়েছে। সেই দালালগুলো সমাজে মুখ দেখাতে পারবে তো এখন? যে বলেছিল আব্বাস সিদ্দিকী ভাইজানের নলেজ সিটিতে গরুর আড্ডায় পরিণত হয়েছে, তারা মুখ দেখাতে পারবে তো সমাজে? এত বড় বড় কথা টিআরপি বাড়ানোর জন্য একজন পীরজাদাকে অপমান। আরে ভাই, তোমার আব্বাস সিদ্দিকী ভালো না লাগলে দূরে সরে যাও, 10 হাত দূরে, 100 হাত দূরে, কোনো আপত্তি নেই। কেন আমি আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে কথা বলবো? সে একজন পীরজাদা, সে একজন পীরজাদা, তোমাদের মতন ওই ভণ্ড নয় যে টিআরপি বাড়ানোর জন্য একজন একটা প্রজেক্ট তৈরি করছে তার বিরোধিতা করব। তোমাদের ভালো না লাগলে তোমরা সরে যাও, দূরে যাও, তার দেখার দরকার নেই, তার সাথে কথা বলার দরকার নেই, তার সাথে ওঠা বসারও দরকার নেই। তুমি তার বিরুদ্ধে কেন কথা বলবে? আজকে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বাংলার মা বোনেদের ইজ্জত বাঁচানোর জন্য যে মাতৃস্বজন পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান করার কথা বলেছিল, সেটা করে দেখিয়ে দিয়েছে। সেটা করে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান দেখিয়ে দিয়েছে। আজকে আমাদের মা বোনেদের ইজ্জত পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান রক্ষা করেছে। এর থেকে ভালো মানুষ আর কি হতে পারে যে মা বোনেদের ইজ্জত রক্ষা করে? সেই তো মানুষের কাছে মহান। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের কাছে মহান। আর যারা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের বিরোধিতা করছে, বিরোধিতা করে কোনো লাভ নেই। এ সম্মান আল্লাহ দিয়েছে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে। বাংলার কোটি কোটি মানুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের জন্য জান দিতেও রাজি আছে। এ সম্মান আল্লাহ দিয়েছে। দর্শক, এই বলে আমার বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।